স্পাইডারম্যান আলভারেজের অ্যাসিস্ট, রদ্রিগো ডিপলের অ্যাসিস্ট, অ্যাঞ্জেল কোরেরার দুর্দান্ত এক গোলে সবশেষে বড় ব্যবধানের জয় পেল অ্যাটলেটিকো মাদ্রিদ। কোপা দেল রে লিগের ম্যাচে Atletico Madrid গেতাফের বিপক্ষে পাঁচ শূন্য গোলের বড় ব্যবধানে জয় পেল আর্জেন্টাইনদের দাপটে। অ্যাটলেটিকো মাদ্রিদে আর্জেন্টাইনদের দাপট এবং অ্যাটলেটিকো মাদ্রিদের এই বড় ব্যবধানের জয় এবং আর্জেন্টিনা তারকাদের গোল এবং অ্যাসিস্ট বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে।
নিয়ে।
আজ রাতে কোপা দেল রে লিগের ম্যাচে মাঠে নেমেছিল Atletico Madrid গেতাফের বিপক্ষে। এই ম্যাচে আর্জেন্টাইনদের দাপট ছিল অপ্রতিরোধ্য। Spiderman Julian Alvarez, Rodrigo De Paul ও সিমেওনে, কোরেরা ও মলিনা, এই সবকিছু মিলিয়ে এই ম্যাচটি আর্জেন্টাইনদের দখলেই ছিল। ম্যাচের শুরু থেকে দুর্দান্ত খেলতে থাকেন Atletico Madrid, গোলের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন। অতঃপর গোলের দেখা পেতে বেশি সময় লাগেনি, সিমিওনে দুর্দান্তভাবে এক গোল করেন মাত্র আটতম মিনিটে। এই এক গোলেও সন্তুষ্ট নয় সিমিওনে ও অ্যাটলেটিকো মাদ্রিদরা। মাত্র সতেরোতম মিনিটে আবারও সিমিওনে নিজের নামের খাতায় জোড়া গোল সম্পূর্ণ করেন এবং অ্যাটলেটিকো মাদ্রিদকে আনন্দে উল্লাসে মাতান। এরপরে দুর্দান্ত খেলতে থাকেন Atletico Madrid. প্রথমার্ধে গেতাফেকে গোল বন্যায় ভাসিয়ে দিল। লিনো আবারও বিয়াল্লিশতম মিনিটে আবারও গোল উল্লাসে মাতল, অ্যাটলেটিকো মাদ্রিদকে জয়ের পথে নিয়ে গেল। এরপরে দ্বিতীয় অর্ধে মাঠে ফিরেও একই কীর্তি, দুর্দান্ত খেলতে থাকেন Atletico Madrid, গোলের দেখা পেতে মরিয়া, কারণ দীর্ঘদিন ধরে বড় ব্যবধানের জয় পায়নি আলভারেজরা। এতে করে আলভারেজের অ্যাসিস্টে চুয়াত্তরতম মিনিটে কোরেরা দুর্দান্তভাবে এক গোল করে দলকে চার শূন্য গোলের ব্যবধান করান। এরপরে দুর্দান্ত খেলতে থাকেন আবারও Atletico Madrid, আরও গোলের দেখা পেতে মরিয়া। এই অল্প গোলেও সন্তুষ্ট নয় তারা। সরলেত ছিয়াশিতম মিনিটে গোল করেন, এই গোলের অ্যাসিস্ট করেন রদ্রিগো ডিপল। আর্জেন্টাইন তারকাদের দাপটে Atletico Madrid গেতাফেকে উড়িয়ে দিল পাঁচ শূন্য গোলে। বলতেই হবে এই ম্যাচে আর্জেন্টাইনদের দাপট ছিল অপ্রতিরোধ্য। আর্জেন্টাইনদের দাপটে প্রতিনিয়ত জয়ের দেখা পায় Atletico Madrid. Julian Alvarez Spiderman যদিও গোলের দেখা পায়নি, তবুও কোরেরার গোলের অ্যাসিস্ট করছেন তিনি। এই সবকিছু মিলিয়ে আর্জেন্টাইনদের তারকা Angel Correa, Molina, Rodrigo De Paul ও স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ এদের দাপটে বড় ব্যবধানে গেতাফেকে হারালো আর্জেন্টিনার তারকাদের জন্যই Atletico Madrid.